নাজিলের মাস হিসাবে এই মাসের এত মর্যাদা। অতএব সেই কোরআনের সমাজ প্রতিষ্ঠা করার জন্য যদি আমরা কাজ না করি, কোরআনকে যদি আমরা নিজেকে ধারণ না করি, কোরআনকে যদি আমরা পরিবারের লোকজনের কাছে শিক্ষা না দিই, কোরআনকে যদি আজকে আমরা সমাজে বাস্তবায়ন করার জন্য চেষ্টা না করি, তাহলে আজকে আমাদের এই রোজা হচ্ছে অনর্থক, রোজা হচ্ছে অকারণ, কোনো কাজে আসবে না। সেজন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী দিন আমরা চাই এই বাংলাদেশ হোক কোরআনের বাংলাদেশ। কি বলেন, রাজি আছেন? আগামী মাস, আগামী দশক কোরআনের বাংলাদেশ। তাহলে কোরআনের বাংলাদেশ হওয়ার জন্য আপনাদের সুচিন্তিত মতামত, অর্থাৎ যে আপনাদের মূল্যবান ভোট, সেই কোরআন বলছে এই ভোটটা যে প্রাপ্য তাকেই দাও। অতএব আপনাদের মূল্যবান ভোটটা আগামী যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আমাদের চুয়াডাঙ্গা দুই আসনে অ্যাডভোকেট রুহুল আমিন, অর্থাৎ তার এই দাঁড়িপাল্লা মার্কায় আপনাদের ভোটটা দেওয়ার আহ্বান রেখে আগামী দিনে বাংলাদেশ কোরআনের বাংলাদেশ গড়ার এই প্রত্যয় নিয়ে আগামী দিন আমরা এই বাংলাদেশ হচ্ছে বাংলাদেশ যেন একটা সুশৃঙ্খলভাবে বাংলাদেশ আমরা গড়তে পারি, সেই আশা ব্যক্ত করে সবারই সুস্বাস্থ্য কামনা করে সবার কাছ জন্য দোয়া করে এবং আমার জন্য দোয়া চাইয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ।